স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নিয়ে আবেদন করলেই বার্ষিক 12,000 টাকা থেকে 60,000 টাকা আর্থিক সুবিধা পাবে ছাত্রছাত্রীরা। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদনের জন্য কি যোগ্যতার প্রয়োজন? এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপ পাওয়ার জন্য কয়েকটি যোগ্যতা সম্মুখীন হওয়া প্রয়োজন। স্কলারশিপ শুধুমাত্র নির্দিষ্ট যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা আবেদন করতে পারবে। আবেদনের জন্য ইচ্ছুক আবেদন প্রার্থীদের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর ইত্যাদি যে কোনো একটি যোগ্যতার সম্পূর্ণ হতে হবে। এই উপযুক্ত যোগ্যতার সম্পন্ন ছাত্রছাত্রীদের যে শ্রেণী থেকে আবেদন করবেন তার পূর্ববর্তী পরীক্ষায় 60% নাম্বার থাকা বাধ্যতামূলক। এছাড়া আবেদনকারী ছাত্রছাত্রী বার্ষিক পারিবারিক ইনকাম 2,50,000 টাকার নিচে হতে হবে। এই যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা এই SVMCM স্কলারশিপের থেকে বার্ষিক সর্বনিম্ন 12,000 টাকার থেকে সর্বোচ্চ 60,000 টাকা আর্থিক সুবিধা পাবেন। স্কলারশিপ থেকে ইতিমধ্যেই কিছু ছাত্রছাত্রীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে এবং যারা এখনও পর্যন্ত টাকা পায়নি তারা খুব শীঘ্রই টাকা পেয়ে যাবে। SVMCM স্কলারশিপের আবেদনের শেষ তারিখ, স্কলারশিপের আবেদনের পক্ষে আগামী 31 মার্চ উপযুক্ত।